সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন জীবিকা বইয়ের ১০১ নম্বর পৃষ্ঠা থেকে স্বমূল্যায়ন। ক নম্বর, তোমার পরিবারে কি কি আর্থিক সেবা গ্রহণ করতে পারে তা সবার সঙ্গে আলোচনার মাধ্যমে চিহ্নিত করো। এই আর্থিক সেবা গ্রহণ করার একটি পরিকল্পনা তৈরি করো। আর্থিক সেবা গ্রহণে ভবিষ্যৎ পরিকল্পনা, আর্থিক সেবার নাম, আর্থিক সেবা গ্রহণের জন্য পরিকল্পনা। ১ নম্বর, প্রতিষ্ঠানে যেমন সেবা প্রদান করে তার তালিকা তৈরি করা। ২ নম্বর, তালিকা থেকে নিজের কাজে লাগে এমন কিছু বাছাই করা। ৩ নম্বর, অনলাইনে আবেদন করা ও প্রশিক্ষণ গ্রহণ করা। প্রাপ্ত সুবিধা: ১. প্রশিক্ষণ এবং শিক্ষা। ২ নম্বর, বিতরণকৃত উপহার। ৩ নম্বর, পরামর্শ গ্রহণ ইত্যাদি। খ নম্বর দেখো, তোমার পরিবারে আর্থিক সহায়তার জন্য কোনো ধরনের ঋণ প্রয়োজন আছে কি? যদি থাকে, সেই ক্ষেত্রে তুমি তোমার পরিবারকে কোন ধরনের ঋণ গ্রহণের পরামর্শ দিবে এবং ঋণের উক্ত ধরনটি তুমি বেছে নেওয়ার পেছনে কারণ কি? আমি আমার পরিবারকে কৃষি ঋণ নেওয়ার পরামর্শ দিব। এই ঋণ বেছে নেওয়ার কারণসমূহ হল: ১. কৃষি ঋণ পাওয়া তুলনামূলক ঝামেলাহীন। ২. স্বল্প সুদ ও সহজ শর্তে ঋণ পাওয়া যায়। ৩ নম্বর, সরকারি প্রণোদনা পাওয়ার সুযোগ সৃষ্টি হয়। ৪ নম্বর, ঋণ পরিশোধের শর্ত তুলনামূলক সহজ ও নিরাপদ। ১০২ নম্বর পেজ দেখো, এই অধ্যায়ে আমরা যা যা করেছি প্রযোজ্য ঘরে টিক চিহ্ন দাও। প্রথমে ১ নম্বরটা দেখো, আর্থিক অন্তর্ভুক্তি সম্পর্কে ধারণা অর্জন ভালোভাবে করেছি। ২ নম্বর, আমানত সেবা ও বিনিয়োগ সেবা সম্পর্কে ধারণা অর্জন ভালোভাবে করেছি। ৩ নম্বর, ঋণ সেবা ও বীমা সেবার সঙ্গে পরিচিতি লাভ, তাও আমরা ভালোভাবে করেছি। ৪ নম্বর, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও অনলাইন ব্যাংকিং সম্পর্কে ধারণা অর্জন, তাও আমরা ভালোভাবে করেছি। ৫ নম্বর, নিজ এলাকায় আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের অনুসন্ধান আংশিক করেছি। ৬ নম্বর, আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা প্রাপ্তির জন্য প্রয়োজনীয় শর্ত ও প্রাপ্ত সুবিধা সম্পর্কে ধারণা আংশিক পেয়েছি। ৭ নম্বর, আর্থিক সুবিধা গ্রহণের ক্ষেত্রে যৌক্তিকতা নিরূপণ ভালোভাবে করেছি। ৮ নম্বর, পরিবারের জন্য আর্থিক সেবা গ্রহণের পরিকল্পনা প্রণয়ন ভালোভাবে করেছি। আমার প্রাপ্ত স্কোর ৩৬, মোট স্কোর ছিল ৪০। অভিভাবকের মতামত চমৎকার হয়েছে, সামনের দিনগুলোতে কাজে লাগবে। এই অধ্যায়ে নতুন নতুন যা যা শিখেছি, বিভিন্ন ধরনের আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, কিভাবে ব্যাংকে জমা রাখতে হবে এবং ঋণ পেতে হবে, বিভিন্ন ধরনের ঋণ গ্রহণের পদ্ধতি, বীমা সেবা।